ইনকিলাব মঞ্চের জাবের গুলিবিদ্ধ। একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন। প্রয়োজনে লাশ হয়ে যাব, দাবি আদায় ছাড়া ফিরব না। চাঁদাবাজ, মাদক ও দুর্নীতি বিরোধী জিরো টলারেন্স নীতি ঘোষণা নাসিরউদ্দিনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইনকিলাব মঞ্চের জাবের গুলিবিদ্ধ। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের গুলিবিদ্ধ হয়েছেন। শুক্রবার বিকেলে এক বার্তায় এ তথ্য জানিয়েছে ইনকিলাব মঞ্চ। বার্তায় বলা হয়, জাবের ভাই গুলিবিদ্ধ, জুমা শান্তাকে বুট দিয়ে পাড়ানো হয়েছে। জানা গেছে, জাতিসংঘের অধীনে শরীফ ওসমান হাদি হত্যা তদন্ত হত্যার ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাত্রা করছিলেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ জল কামান ও টিয়ার গ্যাস ব্যবহার করেছে। এ সময় সংগঠনটির সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের গুলিবিদ্ধ হয়েছে বলে দাবি করা হয়। শুক্রবার বিকেল সাড়ে চারটার দিকে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল মোড়ে এ সংঘর্ষ হয়। এদিকে আব্দুল্লাহ আল জাবেরের ফেসবুক আইডি থেকে জানানো হয়, শতাধিক আহত ও জাবের গুলিবিদ্ধ হয়েছেন। শান্তভাবে পরিস্থিতি মোকাবেলার আহ্বান জানিয়ে বলা হয়, আপাতত কোনো জমায়েত করবেন না, আমরা চিকিৎসা নিয়ে আবার রাজপথে আসব। একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা আমাদের একত্রিশ দফার মাধ্যমে একটি প্রস্তাব জাতির সামনে অনেক আগেই দিয়েছিলাম। সেই প্রস্তাবটি হচ্ছে, যিনি প্রধানমন্ত্রী হবেন তার পদের মেয়াদ দশ বছরের বেশি হবে না। পরবর্তীতে সরকার গঠিত রিফর্ম কমিশনের সঙ্গে অন্যান্য অনেক দল আলোচনা করেছে, কিন্তু এই প্রস্তাবটি সর্বপ্রথম বিএনপি দিয়েছিল। এটি ডকুমেন্টেড। কাজেই এই কৃতিত্ব অবশ্যই আমরা গ্রহণ করতে চাই। শুক্রবার রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে বিএনপির নির্বাচনী ইশতেহার ঘোষণাকালে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, ইনশাআল্লাহ আমরা সরকার গঠনে সক্ষম হলে অবশ্যই দেশের আইনের মধ্যে এই বিষয়টি প্রবর্তন করব যে একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী হিসেবে তার কার্যকাল অতিবাহিত করতে পারবেন। তিনি বলেন, সাংবিধানিক সংস্কারে অনেক বিষয় আছে, আমাদের অনেক কিছু হয়তো করা প্রয়োজন। একটি বিষয় নিয়ে সুশীল সমাজ ও সাংবাদিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন মহলে দীর্ঘদিনের আলোচনা ছিল, সেটি হচ্ছে সংবিধানের সত্তর অনুচ্ছেদ। এটি নিয়ে অনেক তর্ক বিতর্ক ছিল। একত্রিশ দফা যেদিন আমরা উপস্থাপন করি, সেখানে আমরা বলেছিলাম যে অবশ্যই আমরা এই সত্তর অনুচ্ছেদ বিষয়টিকে পর্যায়ক্রমিকভাবে একটি যৌক্তিক অবস্থানে নিয়ে আসতে চাই। দুই একটি বিষয় ছাড়া এটি সম্পূর্ণভাবে ধীরে ধীরে আমরা উন্মুক্ত করে দিতে চাই। তিনি আরও বলেন, বাংলাদেশকে যদি গণতান্ত্রিক ভিত্তির ওপর প্রতিষ্ঠিত করতে হয় তাহলে যে কোনো মূল্যে গণতান্ত্রিক চর্চা অর্থাৎ ভোটাধিকার বা ভোটের বিষয়টি আমাদের অব্যাহত রাখতে হবে। অবশ্যই তা হতে হবে নিরপেক্ষ ভোট, যে ব্যবস্থার ওপর দেশের মানুষের পূর্ণ আস্থা থাকবে। তারেক রহমান উল্লেখ করেন, বাংলাদেশের মানুষের মনে করার কারণ আছে যে একানব্বই, ছিয়ানব্বই এবং দু হাজার এক সালের নির্বাচনের মতো নিরপেক্ষ নির্বাচনের নিশ্চয়তা একমাত্র অরাজনৈতিক সরকার অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারই দিতে পারে। সেজন্যই আমরা একত্রিশ দফা উপস্থাপনের সময় বলেছি যে আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত করতে চাই। পরবর্তীতে বিষয়টি অনেকেই বলেছেন এবং বর্তমান সরকারের সংস্কার কমিশনেও এটি আলোচিত হয়েছে। দলের একজন সদস্য হিসেবে আমি এই কৃতিত্ব নিতেই চাইব যে বাংলাদেশের সর্বপ্রথম আমরা এই কথাটি বলেছি, অর্থাৎ স্বৈরাচারের সময়ে আজ থেকে প্রায় আড়াই বছর আগে যখন আমরা একত্রিশ দফা উপস্থাপন করি, সেখানে পরিষ্কারভাবে বলেছি বিএনপি দেশ পরিচালনার সুযোগ পেলে এবং সংসদে প্রয়োজনীয় শক্তি থাকলে আমরা অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত করব।
প্রয়োজনে লাশ হয়ে যাব, দাবি আদায় ছাড়া ফিরব না। নবম পে স্কেলের প্রজ্ঞাপন ছাড়া রাজপথ না ছাড়ার ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেওয়া সরকারি কর্মচারীরা। তারা বলছেন, সাদা কাপড় পরে এসেছি, প্রয়োজনে লাশ হয়ে যাব, তবু পে স্কেল আদায় করেই ছাড়ব। বেলা সাড়ে এগারোটার দিকে তারা যমুনার সামনে এসে অবস্থান নেন। নরসিংদী থেকে আসা সরকারি কর্মচারী হালিমা আক্তার বলেন, গত নয় বছর ধরে আমাদের বেতন একই জায়গায় আটকে আছে, টাইম স্কেল নেই, সিলেকশন গ্রেড নেই, অথচ বাজারে চাল ডাল তেলের দাম কোথায় গিয়ে ঠেকেছে। এই বেতনে সন্তান পড়াবো না বাসা ভাড়া দেব, কিছুই সম্ভব না। আমরা ভিক্ষা চাই না, আমাদের ন্যায্য পে স্কেল চাই। তিনি আরো বলেন, পে কমিশন গঠন করা হয়েছে, রিপোর্টও জমা দেওয়া হয়েছে, তাহলে প্রজ্ঞাপন আটকে রাখা হচ্ছে কেন? আজ যদি এখান থেকে খালি হাতে ফিরি তাহলে সরকারি কর্মচারী হিসেবে আমাদের আর কোনো সম্মান থাকে না। মানিকগঞ্জ থেকে আসা সরকারি কর্মচারী রফিকুল ইসলাম বলেন, বারবার আশ্বাস শুনে আমরা ক্লান্ত, আজ আর আশ্বাস নয়, লিখিত প্রজ্ঞাপন চাই। আমরা সাদা কাপড় পরে এসেছি মানে একটা বার্তা দিতে, প্রয়োজনে জীবন দেব, কিন্তু পে স্কেল ছাড়া ফিরব না। তিনি অভিযোগ করে বলেন, অন্তর্বর্তী সরকার বৈষম্য দূর করার কথা বলেছিল, অথচ সবচেয়ে বড় বৈষম্যের শিকার হচ্ছি আমরা, প্রজাতন্ত্রের কর্মচারীরা। নয় মাস ধরে শুধু সময় ক্ষেপণ করা হচ্ছে, এটা আমাদের সঙ্গে সরাসরি অবিচার। আন্দোলনকারীদের বক্তব্যে উঠে আসে দ্রব্যমূল্যের ভয়াবহ চাপের চিত্র। তারা জানান, নবম পে স্কেল বাস্তবায়ন না হলে বর্তমান বেতন কাঠামোয় পরিবার চালানো কার্যত অসম্ভব। অনেকেই ঋণ করে সংসার চালাচ্ছেন, সন্তানের পড়াশোনা ব্যাহত হচ্ছে। যমুনার সামনে অবস্থান থেকে আন্দোলনকারীরা স্পষ্ট ঘোষণা দেন, নির্বাচনের আগেই নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারি করতে হবে। আজকের মধ্যে দাবি পূরণ করা না হলে কর্মসূচি আরও কঠোর করা হবে, যেখানেই বাধা দেওয়া হবে সেখানেই প্রতিরোধ গড়ে তোলা হবে বলেও হুঁশিয়ারি দেন তারা। চাঁদাবাজ, মাদক ও দুর্নীতি বিরোধী জিরো টলারেন্স নীতি ঘোষণা নাসির উদ্দিনের। চাঁদাবাজ, মাদক ও দুর্নীতি অবৈধভাবে দখলের বিরোধী জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনোনীত ঢাকা আট আসনের প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারী। শুক্রবার বিকেলে নির্বাচনী ইশতেহার ঘোষণা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নাসির উদ্দিন পাটোয়ারীর ঘোষিত আট দফা হল শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যার বিচার, চাঁদাবাজি, মাদক ও সন্ত্রাসমুক্ত নিরাপদ ঢাকা আট, সর্বজনীন স্বাস্থ্যসেবা বৈষম্যহীন ও মানসম্মত নিরাপদ শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান ও দক্ষ জনশক্তি বৃদ্ধি নিশ্চিতকরণ, নাগরিক বান্ধব ও জনদুর্ভোগ মুক্ত ঢাকা আট, আগামী প্রজন্মের জন্য ঢাকা আট ও জনতার এমপি জনতার সেবক। নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, ঢাকা আটের সাবেক সংসদ সদস্য পদপ্রার্থী শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডের বিচারের জন্য সংসদে জোরালো দাবি উত্থাপন করব এবং জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে চাপ প্রয়োগ অব্যাহত রাখব। সংসদ সদস্য নির্বাচিত হলে ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত এটিই হবে আমার প্রধান অগ্রাধিকার। তিনি বলেন, চাঁদাবাজি, দুর্নীতি, মাদক, সন্ত্রাস ও দখলদারিত্বের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করব। নাগরিকরা চাঁদাবাজ ডট কম এর মাধ্যমে সম্পূর্ণ গোপনীয়তা বজায় রেখে অভিযোগ জানাতে পারবেন এবং প্রতিটি অভিযোগ দ্রুততার সঙ্গে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেব। মাদক ব্যবসায়ী চক্রকে কঠোরভাবে দমন করব। যুব সমাজকে মাদকের ভয়াবহতা সম্পর্কে সচেতন করতে মাদক বিরোধী ক্যাম্পেইন পরিচালনা এবং মাদকাসক্তদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করব।
অপরাধপ্রবণ এলাকা ও জনসমাগম স্থলে সিসিটিভি নজরদারি জোরদার করব। অন্ধকারাচ্ছন্ন রাস্তাগুলোতে পর্যাপ্ত স্ট্রিট লাইট স্থাপন করব। গণপরিবহন ও পাবলিক স্পেসে জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করে নারী ও শিশুদের বিরুদ্ধে সহিংসতা, যৌন হয়রানি, ইফটিজিং ও নির্যাতনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব এবং চব্বিশ সাত হেল্পলাইন চালু ঘোষণা দিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, ঢাকা আট এলাকায় অবৈধ দখলদারিত্ব নির্মূল করব এবং মানুষের বাড়িঘর, দোকান, ব্যবসা বাণিজ্য, সরকারি জায়গায় নিরাপত্তা নিশ্চিত করার ব্যবস্থা নেব। অবৈধভাবে দখলকৃত সম্পত্তি পুনরুদ্ধার করে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। শুধু মানুষ নয়, এমনকি প্রাণীদের প্রতি নিষ্ঠুরতার বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেব। আমি মানুষ ও সব প্রাণীর জন্য নিরাপদ, শান্তিপূর্ণ ও মানবিক ঢাকা আট গড়ে তোলার অঙ্গীকার করছি। তিনি বলেন, ঢাকা আটের সব সরকারি হাসপাতাল, মেডিকেল কলেজ ও স্বাস্থ্যকেন্দ্রগুলোকে সিন্ডিকেট ও দালাল মুক্ত করে নাগরিকদের জন্য উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হবে। স্বাস্থ্যসেবাকে ব্যবসা নয়, নাগরিক অধিকার হিসেবে প্রতিষ্ঠা করতে বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকগুলোর সেবার মান, ন্যায্য ফি কাঠামো নিশ্চিত করতে কার্যকর পদক্ষেপ নেব। ঢাকা আটের আওতাধীন ঢাকা মেডিকেল কলেজ সহ সরকারি হাসপাতাল ও কমিউনিটি ক্লিনিকে পরিচ্ছন্নতা, নিরাপত্তা, রোগী বান্ধব পরিবেশ ও স্বাস্থ্যবিধি নিশ্চিত করার উদ্যোগ নেব। অবহেলা ও অনিয়ম প্রমাণিত হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে কঠোর জবাবদিহিতার আওতায় আনা হবে।